আসসালামু আলাইকুম খুব কষ্টের কিছু কথা বলার জন্য আপনাদের সামনে এসেছি পাঁচ তারিখের পরে আসলে ইউটিউবে কথা বলতে হবে এটা চিন্তা করি নাই মনে করেছিলাম যে পাঁচ তারিখের পর তিনি দেশে যাব যেদিন পতন হবে তারপরে তিনি দেশে যাব পরে বলতে তারপর দেশে যাব আর কি তো এখনও আমাদের মনে হচ্ছে যেন সেই আওয়ামী লীগের সাথেই বোধ হয় এখনও যুদ্ধ করছে বিভিন্ন বিষয় নিয়ে মত পার্থক্য হচ্ছে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতে হচ্ছে এখনও দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে যেই জিনিসগুলো না চাইতেই পাওয়ার কথা সেই জিনিসগুলো এখন আবার চাইতে হচ্ছে সেটার জন্য প্রতিবাদ করতে হচ্ছে রাস্তায় নামতে হচ্ছে গতকালকে একটা ভিডিওতে আসিফ নজরুলের সৌদি আরবে গিয়েছেন এক ব্যক্তি তিনি ফেসবুকে তার পোস্ট করেছেন যে আসিফ নজরুলকে পিছনে নিয়ে এইভাবে আপনার মানে ফোনটা সামনে ধরে এইভাবে বলছে যে এই যে আসিফ নজরুল এই প্রবাসীদের রেমিটেন্স যোদ্ধাদের টাকা মেরে দিয়ে তারপরে হস করতে এসেছেন আসিফ নজরুল দেখছি সেই ভিডিও থেকে আপনার আস্তে আস্তে সরে যাচ্ছেন হ্যাঁ মানে বাস কাটাতে চাচ্ছেন তো আসিফ নজরুল কে ভালো কে খারাপ কে ঠিক আর কে বেঠিক এটা আল্লাহ একদিন যাচ করবে শুধু এতটুকুই বলে রাখলাম এই পাঁচ তারিখের পরের যে সুযোগ আপনারা শুধু হাতছাড়া করেন নাই ইচ্ছাকৃতভাবে এই সুযোগটাকে ধ্বংস করেছেন এর বিচার এর শাস্তি আপনাদেরকে এইবার অথবা ওইবারে পেতেই হবে আমি আমার জায়গা থেকে শুরু থেকে এখন পর্যন্ত একটা কথাই বলি অনেক মানুষের অনেক নিজের খুব কাছের মানুষজনও ভাই সুযোগ এসে কিছু টাকা পয়সা টাকা পয়সার দরকার আছে জীবনে এরকম ওই একুশি বিদ্যে যখন কাজ করতাম না এরকম তখনও অনেক মানুষজন ছিল এরকম বলতো যে টাকা পয়সা বানায় তারপরে ই করতো আসলে টাকা পয়সা না মানুষকে বাঁচাইতে পারে না বিপদে পড়লে ওইখানে আপনি বাঁচতে পারেন টাকা মানুষের দরকার আছে আমরা পৃথিবীর একদম ফেরেস্তা আমাদের মানে কোনো ভুল ত্রুটি নাই কোনো খারাপ কাজ নেই এরকম না আমার জীবনেও খারাপ কাজ আছে চেষ্টা করেছে আমাকে যদি আজকের আমি আর ধরেন বেশি না দুই হাজার বারো সালের আমিও যদি সেই গণজাগরণ মঞ্চের আগের আমাকেও যদি আপনি মেলান আমার মধ্যে অনেক পার্থক্য হয়েছে ভালো না খারাপ সেটা আল্লাহ যাচ করবেন চেষ্টা করেছে নিজের সমস্যাগুলো সমাধান করতে যাই হোক তো এই যে এখন ধরেন মনে করছেন যে আপনারা ঠিক জায়গায় আছেন যা মনে চায় তাই করছেন আপনারা করে যাবেন কোনো সমস্যা নেই এইটার বিচার একদিন হবে এই হস করতে গিয়ে যেমনটা দেখেছেন এর চাইতে আরও ভয়ঙ্কর অপমান আপনাদের সামনে অপেক্ষা করছে আমাদেরও সমস্যা আছে জীবনের ঝুঁকি আছে আমি আমি মনে করি আমার জীবনের হয়তো বেশিরভাগ সময়ই হয়তো আমার কষ্টে কাটাইতে হবে কারণ মানে আমার তো ধরেন যারা ভালোবাসে তারা তো সাধারণ মানুষ তারা তো শক্তি নেই আমাকে যারা মানে অপছন্দ করে বা যাদের বিরুদ্ধে কথা বলেছে তা তো শক্তিশালী সো তাদের ব্যাপারে মানে কথা বলতে গেলে তাদের বিরুদ্ধে যদি ই করি সেটা তো শাস্তি তো আছে সেটার জন্য হয়তো কোনো এক সময় সে শাস্তি পেতে হবে যাই হোক যেটাই হোক আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ ইমান ঠিক রাখেন এবং মানে ধৈর্য ধরে যেন যে কোনো শাস্তি মোকাবেলা করতে পারি এতটুকু এর আর কোনো কিছু না তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে ধরেন গতকালকে একটা ই দেখলাম একজন রিক্সা চালক মারা গিয়েছিল যে রিক্সা চালক সবাইকে ধরে ধরে নিয়ে যেয়ে তারপরে আপনার হসপিটালে দিয়ে আসতো সেই লোকটার স্ত্রী গত সপ্তাহ থেকে তিনি বৃত্তিতে নেমেছেন ভিক্ষা করে খাচ্ছেন তো সমন্বয়ক যে কজন আছেন যারা ছাত্রনেতা যারা ছাত্রদের থেকে উপদেষ্টা হয়েছেন আমি তাদেরকে সরাসরি ওই কথাগুলো বলেছি এই এই প্ল্যাটফর্মে আমি ওপেনেই কথাগুলো বলতে চাই দেখেন ধরেন এই যে ছাত্রদের এই ছাত্রদের ভবিষ্যৎটা আসলে কি তারা কি চায় তারা যদি মনে করে যে আমাদের হাতে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আসবে আমরা এই কোটি কোটি টাকা দিয়ে তারপরে রাজনৈতিক দল গঠন করবে এরকম দু একজনের কাছে শুনেছি যেন ধরেন একজনের কাছে টাকা পয়সা পেয়েছে বা কোনো এক জায়গায় টাকার লেনদেন হয়েছে সেখানে শুনছি যে মানে ছাত্রদের প্রচুর টাকা পয়সা তারা ফান্ড কালেক্ট করার চেষ্টা করছে এটা রাস্তা না আপনি কত হাজার কোটি টাকার মালিক হবেন জামায়াত হচ্ছে ব্যাংকের মালিক বিশাল বিশাল আর্থিক প্রতিষ্ঠানের মালিক বিএনপির এরকম নেতা আছে যারা কিনা আওয়ামী লীগের সময় যত টাকা মান্থলি ইনকাম করতো তাদের ব্যবসা প্রতিষ্ঠান ব্যাংক বিমা কোনো কিছু বন্ধ হয়নি এরকম অনেক নেতা আছে আওয়ামী লীগের পরিবারের সাথে তাদের পরিবারের বৈবাহিক সম্পর্ক হয়েছে তাদের সাথে আপনারা টাকা নিয়ে পারবেন তার কত টাকার মালিক হবেন বলেন আপনি টাকা পয়সা দিয়ে নতুন করে কোনো রাজনৈতিক দল আপনি দাঁড়ায় যাবেন এই সুযোগ নাই কিন্তু একটা সুযোগ আপনাদের হাতে এসেছিল সেটা কি এই আগস্টে যেই বিপ্লব হলো এই বিপ্লবে সারা দেশের মানুষ আপনাদের পক্ষে এসেছিল এবং আমি নিজে আমি নিজেই আমার আমার চ্যানেলে আমি ভিডিও বানিয়েছি এখন আমি বলছি না যে আমি নির্বাচন চাই আমি নিজে বলেছি বিশ বছর পঁচিশ বছর যত বছর মনে চাই ইউনি সরকার ক্ষমতায় থাকুক আমরা এখানে উদযাপন করেছে মনে করেছিলাম যে আমরা বোধহয় স্বাধীন হয়ে গিয়েছে মিথ্যা সবকিছুই ভুল ছিল এই স্বাধীনতা ঠিক আগের যে সময়টা ছিল সেই সময় আপনাদের সাথে বাংলাদেশের মানুষ যেইভাবে এসেছিল আপনারা তাদেরকে রাখতে পারেন নাই কেন পারেন নাই কয়েকটা মানে খুব বড় করে দুই তিনটা জিনিস বলি দেখেন পরিবর্তনটা হয়েছে কোথায় আমাকে বলেন আজকের যে বাংলাদেশ এই বাংলাদেশের সাথে যদি আপনি শেখ হাসিনার বাংলাদেশকে মেলান মানে কম্পেয়ার করেন আচ্ছা কম্পেয়ার করলে ধরেন একটা সাধারণ মানুষকে যদি আপনি জিজ্ঞেস করেন তার যে জিনিসপত্রের দাম কিনে খেতে হয় সেটা কি কমে কমেছে এটা সমস্যা না একটা নতুন সরকারের জন্য ধরলাম এক বছর দুই বছর তারা কষ্ট করবে কোনো সমস্যা নেই কষ্ট করুক কিন্তু সেটার জন্য তো আপনার কিছু করতে হবে তাই না একজন মানুষ মনে করেন যে বিদেশে যাবে তা বিদেশে যাওয়ার জন্য আগে কয় টাকা দিত সে আগে যদি নাকি মনে করেন সৌদি আরবে যেতে সাত লাখ টাকা ছয় লাখ টাকা পাঁচ লাখ টাকা দিত তাহলে আগের সরকারের সমস্যা ছিল দুর্নীতিগ্রস্ত ছিল তারা বিভিন্নভাবে দালাল তালাল এসব ই করে টাকা পয়সা ই করতো এই জন্য ইন্ডিয়াতে যেতে লাগে এক লাখ টাকা দেড় লাখ টাকা আমাদের এখান থেকে সাত লাখ টাকা লাগে মালয়েশিয়াতে যেতে ষাট হাজার সত্তর হাজার টাকা লাগে আমাদের এখান থেকে লাগে পাঁচ লাখ টাকা ওমান কাতার দুবাই মধ্যপ্রাচ্যের সব দেশে একই অবস্থা এখন বৈষম্য কাটানোর জন্য বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে মানুষ রক্ত দিয়েছে সেই বৈষম্য শেষ করার পরে তাদের তো কম লাগবে টাকা তাই না আসলেই কি লাগছে তাহলে এইটার দায় কার এটার জন্য তো আপনাকে জবাব দিতে হবে আপনি যেটা শেখ হাসিনা পারেন সেটা আপনি করে দেখাবেন এই জন্যই তো আপনাকে পরিবর্তন করে আনা হয়েছে মানে সবকিছুর পর আমি এই যে যুক্তি দেখাচ্ছি এটা তো আবার আওয়ামী লীগের খুশি হওয়ার কিছু নাই তোদের আসলে মানে তোদেরকে নিয়ে মানে কথা বলার মতো এই এই মানে রুচিটাও তোদের নিয়ে কথা বললেই মেজাজ খারাপ হয়ে যায় গালাগালি করতে ইচ্ছা করে তোরা তো মানুষ না তোরা যদি মানুষ হইতে এতগুলো মানুষকে হত্যা করলে তোদের মানে দলের ভিতরে ধরলাম সব অনেক মানুষ বলে যে আওয়ামী লীগ আসলে সবাই খারাপ না কিছু কিছু ভালো আছে তোদের পাঁচজন মানুষ তো এক জায়গায় বলতে পারতে তাই না যে আমরা আসলে এরা ভুল করেছে এরা এদের আমরা ঘৃণা করি আমরা আসলে নতুন একটা আওয়ামী লীগ চাই মনে করতে শেখ মুজিবের আওয়ামী লীগের চাষ ধরলাম এই গত পনেরো বছরে আওয়ামী লীগ চাস না মাপছে সে কেউ এখন পর্যন্ত এখনো পর্যন্ত ওদের ভেতরে মিনিমাম কোনো অনুসূচনা অনুতপ্ত কোনো কিছু না ওরা আবারই করে আবার আসবে আবার এরকম করবে এখন ওদেরকে সুযোগ করেও দিচ্ছে এই সরকারই দিচ্ছে সবকিছু যদি বাদ দেন আপনি প্রবাসীদের টাকা পয়সা